আজ তোমাদের একটা গল্প বলবো, পুরনো একটা ছাতার গল্প। হ্যাঁ, সেই ছাতাটা যেটা এখনও আমার বাবার স্মৃতি বহন করে চলেছে। স্কুলের সেই দিনগুলো, বৃষ্টি নামলে মন খারাপ হয়ে যেত, কিন্তু আমার বাবা, উনি তো ছিলেন আমার সুপার হিরো। প্রতিদিন স্কুল ছুটির পর বৃষ্টি হোক আর ঝড়ই হোক, বাবা সেই পুরনো ছাতাটা নিয়ে স্কুলের গেটে দাঁড়িয়ে থাকতেন। মনে আছে, একদিন প্রচণ্ড বৃষ্টি, সবাই ভিজে সপসপে, কিন্তু আমি তো রাজকুমার, বাবার ছাতার নিচে শুকনো, নিরাপদ। সেদিন বন্ধুরা জিজ্ঞেস করেছিল, "তোর বাবা রোজ আসে কেন?" আমি গর্বের সাথে বলেছিলাম, "কারণ উনি আমার বাবা।" আজ সেই ছাতাটা অনেক পুরনো হয়ে গেছে, কাপড়টা ছিঁড়ে গেছে, হাতলটা মরচে ধরেছে। কিন্তু জানো, এখনও যখন বৃষ্টি নামে, মনে হয় বাবার সেই ছাতাটা আমাকে ঘিরে আছে, যেন বাবার ভালোবাসা এখনও আমাকে আগলে রাখছে। বাবার ভালোবাসাই এমনই একটা অদৃশ্য সুরক্ষা, যা আমাদের জীবনের প্রতিটা ঝড়ঝাপটা থেকে আগলে রাখে। হয়তো আমরা সবসময় বুঝতে পারি না, কিন্তু সেই ভালোবাসার ছায়া সারা জীবন আমাদের সাথে থাকে। আজ যখন নিজেও বাবা হয়েছি, বুঝতে পারি, ছাতাটা শুধু একটা ছাতা ছিল না, ওটা ছিল বাবার ভালোবাসার প্রতীক, যা আজও আমার জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। তোমাদের কাছেও নিশ্চয় এমন অনেক স্মৃতি আছে। শেয়ার করো তোমাদের গল্প কমেন্টে। আর হ্যাঁ, এই চ্যানেলে আরও এমন আবেগময় গল্প শুনতে চাইলে সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।